চলছে মাঘ মাস, শীত মৌসুম, শীতকালীন সবজি, নানা রকম সবজির সমাহার চলছে এখন বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন জীবিকার তাগিদে একজন মানুষ কত রকম পরিশ্রমকে সে খুব স্বাচ্ছন্দ্যে আপন করে নেয়। এমনি করে জীবন জীবিকার জন্য জীবনভর যুদ্ধ করা একজন দিনমজুর, তবুও তার চোখে নেই ক্লান্তি। দিন শেষে পরিশ্রম করার পর যখন তিনি সামান্য কিছু অর্থ উপার্জন করতে পারে, সেই অর্থ নিয়ে তিনি তার নীড়ে ফিরে গিয়ে পরিবারের জীবিকা নির্বাহ করার পর তার ভিতরে স্বস্তির হাসি খুঁজে পাওয়া যায়। এমনি করে প্রতিনিয়ত আমাদের চোখে আমরা যে সকল দৃশ্যগুলো দেখতে পাই, কখনো আমাদের জন্য তা স্বস্তিদায়ক, কখনো বেদনাদায়ক। একজন দিনমজুর তিনি দিন শেষে সকল পরিশ্রমের অবশিষ্ট মজুরি তার জন্য যেটা হয় সেটা আপনার আমার চোখে যথেষ্ট না হলেও সে কিন্তু তাই নিয়ে সন্তুষ্ট থাকে। এমনি করে প্রত্যেকটা খাদের সকল মানুষ যদি তার আয়ের সামষ্টিক অর্থে যদি সে সন্তুষ্ট থাকতো, তাহলে আসলেই আমাদের দেশটা শান্তিতে ভরে যেত। কিছু শ্রেণীর মানুষ যাদেরকে আমরা উচ্চবিলাসী বা সমাজে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর নাগরিক বলে থাকি, তাদের রোজগারের পরিমাণ অনেক বেশি, কিন্তু এরপরেও তাদের মধ্যে নেই স্বস্তি। সুদ, ঘুষ, নানান রকম অপকর্ম, ছিনতাই, চুরি, রাহাজানি, এমনকি এর থেকেও ভয়ঙ্কর কিছু কর্মের মধ্যে দিয়ে তাদের জীবনযাত্রা চলে। সকলেই নয়, তবে অধিকাংশ লোক এরকম। আর তাদের থেকে আলাদা করে যখন আপনি এই দিনমজুরদের সীমানায় পৌঁছাবেন, তখন দেখবেন তারা এর মধ্যে কতটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে এবং তাদের ভিতরে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। একজন রিক্সা চালক কিংবা একজন দিনমজুর বা কুলি, তার মজুরি যদি হয় একশো টাকা কোনো কাজের, আপনি যদি ওই সময় তাকে মাত্র দশ টাকা বাড়িয়ে দেন, অর্থাৎ একশো দশ টাকা, দেখবেন ওই দশ টাকায় খুব বেশি কিছু না হলেও সে কিন্তু চমৎকার একটা হাসি দিবে, আর সেই হাসির মাঝে আপনি স্বস্তি খুঁজে পাবেন। এটাই আমাদের দেশ, নানান রকম বৈচিত্র্যময় মানুষকে দিয়ে সাজানো এই সোনার সুজলা সুফলা বাংলাদেশ। আমরা যদিও চেয়েছিলাম, কিন্তু সার্বিক দৃষ্টিকোণ থেকে আমরা তেমনটা খুঁজে পাইনি। আসুন আমরা সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ি, বৈষম্য দূর করি, নিম্ন শ্রেণী আর উচ্চ শ্রেণীকে বিভেদ না করে সকলে মানুষ সেই হিসাবে মানুষকে মূল্যায়ন করি। পৃথিবী চিরস্থায়ী নয়, কেউই একদিন সকলকে চলে যেতে হবে। সুতরাং মানুষের প্রতি সহমর্মিতা দেখিয়ে, সহানুভূতি দেখিয়ে একে অপরের জন্য সহায়ক হই। সকলকে।